বন্ধুরা, এই পাতাগুলো দেখে অনেকেই চিনতে পারছো, আবার অনেকেই চিনতে পারছো না। তো যারা গ্রামে থাকে তারা কিন্তু অনেকেই জানে এই পাতাগুলোর নাম কি। এই পাতাগুলোকে অনেকে বলে খারকন পাতা, অনেকে বলে ঘাটকোল পাতা, অনেকে বলে তিকানি পাতা, অনেকে বলে খারকোল পাতা। তো আমরা এটাকে কিন্তু খারকন পাতা বলি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Sweety Saha Vlog তোমাদের সবাইকে welcome. আজকে একটা নতুন vlog নিয়ে এসেছি তোমাদের সামনে। তো কি করব সেটাই আজকে তোমাদেরকে বলবো। আজকে আমি করব খারকন পাতা বাটা।
ভাই ওই ইয়েটা ঘরে দিচ্ছে, এবার সে ন্যাড়া দিয়ে ঘর দিবে, তখন রান্না করবে।
এমনি সাধারণত কিন্তু আমরা খারকন পাতা কিন্তু বাটা এমনি খাই, তবে আজকে একটু অন্যভাবে করব, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে।
দুটো পাতিটা
ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম তখন দেখতাম দিদা কিন্তু চিংড়ি মাছ দিয়ে এই খারকন পাতা বাটতো আর বেটে গরম ভাতের সাথে সরিষার তেল দিয়ে মেখে কিন্তু খাইয়ে দিত। সেই টেস্টটা কিন্তু আমি এখনও ভুলতে পারিনি। তো আজকে কিন্তু সেইভাবে কিন্তু মা আর আমি মিলে করব। আর খারকন পাতাগুলো কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে,
এরপর রসুন
সাথে কিন্তু রসুন অবশ্যই দিতে হবে, কারণ রসুন কিন্তু এই খারকন পাতার বাটার কিন্তু স্বাদটা বেশি বাড়িয়ে তোলে। আর সাথে কিন্তু কাঁচা লঙ্কা বেশি করে দিতে হবে, তার কারণ হচ্ছে এই খারকন পাতা কিন্তু গলা চুলকায়, আর ঝালের পরিমাণটা বেশি দিলে কিন্তু গলা কিন্তু চুলকাবে না। তো আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আমরা যতখানি ঝাল খাবো সেই পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিলাম।
এক জেলায় এক রকম নাম।
এরপর কিন্তু মা চিংড়ি মাছগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছে, আর এই চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু আজকে খারকন পাতা বাটা হবে।
খারকুনি পাতায় এই চিংড়িগুলো আমরা দিব। এমনিও খাওয়া যায়, কিন্তু আমরা চিংড়ি দিলে বেশি টেস্ট হয়,
তো আমি এখানে চারটার মতো চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলো ভালো করে কিন্তু আমি কেটে তারপর ধুয়ে নিব।
ওই জন্য চিংড়িগুলো প্রথমে কেটে নেব।
এই খারকন পাতার বাটার মধ্যে কিন্তু চিংড়ি মাছ না দিলেও হবে, কিন্তু আমার মনে হয় যে চিংড়ি মাছ দেওয়ার জন্য এর স্বাদটা একটু বেশি বেড়ে যায়। তো যাই হোক, এরপর কিন্তু আমি ভালো করে পাতাগুলোকে ধুয়ে নিব, তার কারণ মাঠ থেকে যেহেতু নিয়ে এসেছি আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মাঠের মধ্যে বালু আর
হ্যাঁ
ভালো করে দেখাচ্ছ তো?
মাটি লেগেছিল।
হ্যাঁ, দেখা যাচ্ছে, একদম পুরো দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে খারকুন পাতা, আমরা এটাকে খারকুন পাতা বলি, অনেকে এটাকে ঘাটকোল পাতা বলে,
খাটকল ফাটকল।
বলে এটাকে আমরা খারকুন পাতা বলি। তো প্রথমে এটাকে আমরা ধুয়ে নিব, ভালো করে ধুয়ে নিতে হবে। আমাদের এগুলো পাতা কিন্তু ধোয়া হয়ে গেছে ভালো করে।
এরপর কিন্তু আমরা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিব, তারপর কিন্তু কিছুক্ষণ পর কিন্তু পাতাগুলো এর মধ্যে দিয়ে দিব। তার কারণ এখানে কিন্তু প্রথমেই কিন্তু পাতাগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আমি কিন্তু তিন চার মিনিট কিন্তু রেখে দিব। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি এরপর কিন্তু রেখে দিব ঢাকা দিয়ে।
এবার এটা কি সিদ্ধ হবে? হুম,
তিন চার মিনিট ঢেকে রাখার পর দেখো পাতাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে।
প্রায় সিদ্ধ হয়ে গেছে এখন। এগুলোকে এখন নামিয়ে নেব।
এরপর কিন্তু আমি একটি পাত্রে কিন্তু ভালো করে পাতাগুলো নামিয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিলাম।
এরপর কড়াইয়ের মধ্যে কিন্তু সরিষার তেল দিয়ে দিব। তারপর কিন্তু তেলটা গরম হলে কালো জিরা দিয়ে দিব। কালো জিরা দেওয়ার পর কিন্তু চিংড়ি মাছগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু হালকা করে আমি একটু ভেজে নিব।
তারপর লঙ্কা আর রসুন দিয়ে দিলাম।
তারপর কিন্তু রসুন আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই রসুন আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা কাঁচা না থাকে।
একটু ভাজা ভাজা হবে, তারপর আমরা নামিয়ে নেব।
তারপর কিন্তু স্বাদ মতো নুন আমি দিয়ে দিলাম। এরপর কিন্তু সিদ্ধ করে রাখা সেই খারকন পাতা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এরপর কিন্তু পাতাগুলোকে ভালো করে ভাজতে হবে তিন চার মিনিট, না হলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ করবে, সেই জন্য ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। স্বাদ মতো নুন আমি এখানে একটু দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো নুন তোমরা দিয়ে দিবে। তো প্রায় কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি এগুলোকে নামিয়ে নেব।
কিন্তু আমাদের হয়ে গেছে, এবার কিন্তু বাটার পালা।
আর নামানোর পর দেখো কতটা সুন্দর লাগছে।
তো চলো শুরু করা যাক এবার।
এরপর কিন্তু আসল কাজ করতে হবে। এরপর শিলপাটার মধ্যে কিন্তু আমরা এগুলো দিয়ে দিলাম। আর এরপর কিন্তু ভালোভাবে মিহি করে বাটতে হবে। অনেকেই কিন্তু এই পাতাগুলোকে মিক্সার মেশিনে কিন্তু পেস্ট করে, কিন্তু আমরা কিন্তু সেটা করব না, কারণ আমার মনে হয় শিলপাটাতে বাটলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো ভালোভাবে কিন্তু বাটতে হবে, একদম যাতে মিহি করে হয়। তো ফাইনালি আমাদের কিন্তু বাটা হয়ে গিয়েছে। আর তোমরা যারা এখনও ট্রাই করোনি চিংড়ি মাছ দিয়ে খারকন পাতা বাটা, তারা কিন্তু একবার হলেও কিন্তু চিংড়ি মাছ দিয়ে করে দেখো, আমি বলছি খুবই ভালো লাগবে। তো আমি কিন্তু ভাতের সাথে কিন্তু এই বাটা নিয়ে নিয়েছি, আমার তো খুবই ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। তো টাটা বন্ধুরা।